একদিন আমরাও উঠা যাব। উঠাইতে উঠাইতে একদিন শূন্যের কোটায় নিয়ে আসবে। চলেন হাদিসের আলোকে দেখি, একদিন আসবে আল্লাহ মালাকুল মউতকে জিজ্ঞাসা করবে, মাম বাকি আলা যহরিল আরদ, জমিনের বুকে কে বাকি? তো মালাকুল মউত বলবে, লা আলাল আরদি আহাদুন, জমিনে কেউ বাকি নাই। আল্লাহ জানেন, তারপরও জিজ্ঞাসা করবেন। তো আল্লাহ প্রশ্ন করবে, আইনাল্লাযীনা কানু ইয়াইশুনা ফি বুরুজিম মুশাইয়্যাদা, ওরা কোথায় যারা বিশাল বিশাল প্রাচীরের ভিতরে বাস করত? ওরা কোথায় যারা নিচ্ছিদ্র বেষ্টনীর ভিতরে বাস করত? ওরা কোথায় যারা অট্টালিকার ভিতরে বাস করত? ওরা কোথায় যারা মৃত্যুকে এক সেকেন্ডের জন্য ভাবত না? আছে, আমাদের সমাজে আছে কিছু মানুষ আছে উঁচা উঁচা অট্টালিকা ভিতরে বাস করে, কিছু মানুষ আছে উঁচা উঁচা দেওয়ালের বেষ্টনীর ভিতরে থাকে, কিছু মানুষ আছে যারা নিচ্ছিদ্র বেষ্টনীর ভিতরে থাকে। সারা দিনে একবারও মৌতকে ভাবে না। অথচ কোনো ব্যক্তি যদি মৃত্যুকে 24 ঘন্টায় 25 বার স্মরণ করে, 25 বার, দিনাজপুরের ওলামাদের সামনে বলতেছি, যদি সকালে 25 বার স্মরণ করে আর বিকাল পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত যদি মারা যায়, তাহলে শাহাদাতের মৌত লেখা হয়। আবার যে সন্ধ্যায় 25 বার মৃত্যুকে স্মরণ করলো, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফীমা বাদাল মাউত, এতটুকু পড়ল, সূর্য উঠার আগে যদি মারা গেল তো শাহাদাতের মৌত মিলল। অথচ আমাদের সমাজে কিছু লোক আছে যারা জীবনেও কখনো মৌতকে ভাবে না, না নাই? আল্লাহ জিজ্ঞেস করবে ওরা কোথায়? তো মালাকুল মউত বলবে ওদেরকেও নিয়ে আসছি, শুধু বাকি আহলুস সামাওয়াত ও আনতাল হাইয়্যুল্লাযী লা তামুত, শুধু আকাশওয়ালারা বাকি, আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে আকাশে ঝাড়ু লাগাও, সাত আকাশে ঝাড়ু লাগাবে। আপনি বলবেন আকাশে কি কেউ আছে? তো ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, এক বিঘা জায়গা খালি নাই আকাশে, ইল্লা মালাইকাতুন কাইমুন আও রাকিউন আও সাজিদুন আও জালিসুন মিন আউয়ালি খালকি ইলা ইয়াউমিল কিয়ামা। চাইলে এক বিঘা জায়গা খালি নাই, কোনো ফেরেশতা দাঁড়ানো, কোনো ফেরেশতা রুকুতে, কোনো ফেরেশতা সেজদা, কোনো ফেরেশতা বসা অবস্থায় জন্মলগ্ন থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। লা ইয়াগফাল, লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত, বিমুখ হয় না, এদিক ওদিক তাকায় না, চোখের পলক ঝপতে যতটুকু সময় লাগে। আকাশ ভরা, কত বড় আর আকাশ হবে, ঠিক না? কত বড় কি দিনাজপুরের পরেই তো শেষ, ঠিক না? কত বড়? কত বড় আকাশ? চলেন একটু ধারণা দেই। লা ইয়ালামু তাওলুহা ওয়া আরদুহা ইল্লা হু, লম্বা পাশ আল্লাহ ব্যতীত কেউ জানে না। ওয়ালা নাবিয়্যুম মুরসাল, কোন নবীও জানে না। ওয়ালা মালাকুন মুকাররাব, কোন নিকটতম ফেরেশতাও জানে না। এরকম একটা না সাতটা, কয়টা? সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা, কিন্তু সাতটা এক সমান বড় না। আল উলা আমামা সানি কাহালকাতিন ফিল ফালা, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে দুনিয়ার সবচেয়ে বড় ফুটবলের মাঠ যদি লওয়া হয় আর ফুটবলটা যদি মধ্যখানে রাখা হয়, তাহলে মাঠের তুলনায় ফুটবলটা যেরকম ছোট, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট, দ্বিতীয়টা তৃতীয় সামনে এরকম ছোট, তৃতীয়টা চতুর্থের সামনে এরকম ছোট, চতুর্থটা পঞ্চমের সামনে এরকম ছোট, পঞ্চমটা ষষ্ঠের সামনে এরকম ছোট, ষষ্ঠটা সপ্তমের সামনে এরকম ছোট। ফাওকা সাবে সামাওয়াতিল বাহার, সাত সমুদ্রের সাত আকাশের উপরে সমুদ্র। ফিহি সামানিয়াতু আওয়াল, এর ভিতরে আট ফেরেশতা দাঁড়ানো। আলা আরশি আলা আনাকিহিম আরশুর রহমান, এদের কাঁধে আল্লাহর আরশ। ওয়া কানা আরশুহু আলাল মা, আর আল্লাহর আরশ পানির উপরে। এক বিঘা জায়গা খালি নেই। আল্লাহ বলবে লাগাও ঝাড়ু। ঝাড়ু লাগানোর পরে আওয়াজ কমাইতে বলেন, আওয়াজ ঝাড়ু লাগানোর পরে আল্লাহ আবার জিজ্ঞেস করবে মান বাকিয়া, তো মালাকুল মউত বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াত, আকাশেও কেউ নাই, জমিনও কেউ নাই। ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা আরশিক, শুধু আপনার আরশের নিচে বিচরণকারীরা বাকি আছে। ও আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আর আপনি চিরঞ্জীব। এখন আরশের নিচে আর কয়জন থাকবে, ঠিক না? এত বড় মজমা হবে। কি চলেন দেখি আরশ কত বড়। যে আটজনের কাঁধে আল্লাহর আরশ, বাইনা কাতিরাইহি খামসিনা আলফা সানা, দুইজনের দূরত্ব হলো 50,000 বৎসরের রাস্তা। আল্লাহ বলবে লাগাও ঝাড়ু। ঝাড়ু লাগানো বোঝেন তো? যারা আছে নিয়ে আসো, নিয়ে আসবে। তারপরে জিজ্ঞাসা করবে এইবার তো মালাকুল মউত বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াতি ওয়ালা তাহতা আরশি, জমিনও নাই আকাশেও নাই, আপনার আরশের নিচেও কেউ নাই, ইল্লা ইসনা আশার, শুধু 12 জন বাকি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে এইবার বলো 12 জন কে? তো মালাকুল মউত বলবে নাহনু আরবা, আমরা চারজন জেনারেল, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, সামানিয়াতু মিন হামিলাতি আরশি, আপনার আরশ বহনকারী 8 জন। এই টোটাল 12 জন বাকি আর আপনি চিরঞ্জীব। তা আল্লাহ বলবে ফালিয়ামুত জিবরিল, মিকাইল ওয়া ইসরাফিল, তিনজনের মৃত্যু হবে। জানি না কবর কোথায় হবে, সেতাবগঞ্জে হইলেও হইতে পারে, ঠিক না? কি যার মাথা উঁচা করলে সাত আকাশের উপরে চলে যায়, পাও প্রসারিত করলে সাত জমিনের বিলকুল তলদেশে চলে যায়, ওরে বুঝি দাফন করবেন সেতাবগঞ্জে, ঠিক না? আপনাদের দুনিয়ায় জায়গা নাই, কোথায় হবে আল্লাহ জানে। তারপরে আল্লাহ জিজ্ঞেস করবে এইবার, বলবে তিসআ, 9 জন বাকি, আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে 9 জন কে? বলে 8 জন তো আপনার আরশ বহনকারী এবং আমি জীব মালাকুল মউত। তো আল্লাহ বলবে ফালিয়ামুত হামিলাতা আরশি, আমার আরশ বহনকারীদের মৃত্যু হোক। তারপরে জানা সত্য জিজ্ঞাসা করবে এইবার, তো মালাকুল মউত বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব। তা আল্লাহ বলবে ফাতামুত আনতা, এইবার তোমার পালা, লিআন্নি কাতাবতুল মাউত আলা মান তাহতা আরশি ও আনতা তাহতা আরশি, কেননা আমার সিদ্ধান্ত এটা, আমার ডিসিশন এটা, এটাই আমার রেজুলেশন।
এটাই আমার সংবিধান। আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে। শুধু চিরঞ্জীব আমার আরশের উপরে যিনি বিরাজমান, অর্থাৎ আল্লাহ, তুমি আরশের নিচে তুমিও মরো। সায়ুল কি আলাইহি সাকারাতাল মউত, মৃত্যুর যাতনা আল্লাহ ওনার উপরে ঢালবেন। উনি একটা চিৎকার দিবে আর পড়বে আর বলবে, লাউ আলিমতু সাকরাতাল মউত মা কবাস্তু আরওয়াহাল মুমিনিন। মৃত্যুর যাতনা যদি আমি কিঞ্চিত জানতাম, কোনো দিন আমি মোমেন মুসলমানকে এত কষ্ট দিয়া নিয়ে আসার দায়িত্ব নিতাম না। বিদায় আমরা ছিলাম না, অচিরে একটা দিন আসবে আমরা কেউ থাকবো না। সত্য তো? থাকবো না, এটা তো প্রমাণ দিলাম। ছিলাম না, এটাও তো সত্য। কুরআন বলে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও নারী, ও পুরুষ, ও যুবক, ও বৃদ্ধ, ও ছোট, ও বড়, তোমাদের কারো অস্তিত্ব ছিল না। যদিও আজকে যুবকের দাপটে রাস্তা দিয়ে হাঁটা যায় না, ওর যৌবনের দাপটে রাস্তা দিয়ে হাঁটা যায় না, কিন্তু একদিন তো ছিল, আমরা কেউ ছিলাম না। সত্য তো? আরে সত্য তো, কেউ ছিলাম না, দুনিয়া শূন্য ছিল, কেউ ছিলাম না। এই জন্যই এক জায়গায় আল্লাহ মানুষকে বুঝাইতে চান, আল্লাহ আমাদেরকে বাধ্য করতে চান না। আল্লাহ যদি বাধ্য করতে চাইতেন, বাধ্য করতে যদি আল্লাহ চাইতেন, তাহলে আল্লাহকে এই কথা কোনোদিন বলতে হতো না। আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করেন, উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, মাঝে মাঝে আকাশটা দেখিস আর উচ্চতাটাকে দেখিস। উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, মাঝে মাঝে সূর্য দেখিস আর কিরণ দেখিস। উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, মাঝে মাঝে সমুদ্র দেখিস আর তরঙ্গমালা দেখিস। উনজুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, মাঝে মাঝে পাহাড় দেখ আর পাহাড়ের দৃঢ়তা দেখ। উনজুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখ আর প্রশস্ততা দেখ। কুল্লু যালিকা ইউকাররিরু আলা জালালি ওয়া জামালি, সবগুলোকে আমি বাধ্য করছি। বিদায় তো আমার গুণগান গাইতে বাধ্য। ও মানুষ, আমি তোকে বাধ্য করতে পারতাম। একটাই তো প্রাণী দুনিয়াতে, সৃষ্টির ভিতরে একটাই প্রাণী, এর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই।
প্রমাণ দিব, এইখানে তো একজনও নাই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 200 বার আল্লাহর নাম জপছে, আল্লাহ বলছে আল্লাহ, একজনও এখানে নাই। এক আধজন থাকতে পারে যে 200 বার আল্লাহ বলছি, 200 বার। চলেন সকাল থেকে সন্ধ্যা বাদ দিলাম, গত সন্ধ্যা থেকে এই সন্ধ্যা পর্যন্ত 200 বার বলছি, কয়জন আছি? 24 ঘন্টায় শ্বাস তো নিছি 1,60,000 বার, শ্বাস প্রশ্বাস নিছি 1,60,000 বার। কতবার? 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 আপনাদের বিজ্ঞান বলতেছে, আমি কোরআন হাদিস বলতেছি না, বিজ্ঞানের কথা বলতেছি। সার্চ দিয়া দেখেন এখন 1,60,000 বার, 80,000 বার নেই, 80,000 বার ছাড়ি, টোটাল 1,60,000 বার। যদি শ্বাসটাকে আটকায় দিতেন, প্রত্যেকবার তো ফেরেশতা বলে আমসিক আও আতরুক, আল্লাহ বন্ধ করে দিব না ওপেন রাখবো? প্রত্যেকবার কন্ট্রোল রুমের থেকে মেসেজ যায় উপরে, আতরুক আও আমসিক আও আতরুক, আমসিক আও আতরুক, আল্লাহ বন্ধ করে দিব না ওপেন রাখবো? 1,60,000 বার মেসেজ থ্রো হয়, উতরুক ওয়ালি আবদি আজাল, খোলা রাখ, বন্দাকে সীমা রেখা দেওয়া আছে। কয়বার আল্লাহ বলছি? 200 বারও তো বলি নাই। ডেলি তো 550 লিটার অক্সিজেন নেই। ও দিনাজপুরের মানুষ ভালো মতে বোঝেন আজকে। যুবকদের পায়ে হাত দিয়া বলি, একটু বিবেককে কাজে লাগায়া বোঝো, তাইলে বুঝে আসবে তোমার, নাইলে বুঝে আসবে না। রত্ন হারায়া যাবে একদিন, এই যৌবনের তরঙ্গ বেশি দিন থাকবে না, জীবনেই থাকবে না, যৌবন কোত্থেকে থাকবে? জীবনেই তো থাকবে না, যৌবন কোত্থেকে থাকবে? চলে যাবে একদিন। আমি আসল কথার দিকে নিয়ে যাইতেছি, এই জন্যই আমি শুরু এখান থেকে করছি।
ছিলাম না। আল্লাহ অস্তিত্ব দিছেন। কে দিছে? কোরআন প্রমাণ দিছে তোমার অস্তিত্ব ছিল না। এই জন্যই আল্লাহ কখনো কখনো মানুষের কানে ধ্বনি দেয়, মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারিব, হাদিসে কুদসি। আল্লাহ বলে যখন আমাকে ভুলা যায়, সবকিছু পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায়, তো আল্লাহ কাছের থেকে এসে ডাকে আর আল্লাহ স্মরণ করাইতে চায়, আমা কুন্তা মা আম্মাহিনা, তুমি কি নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলে না? ফামান জাআলাকা দামা, তোমাকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এযামা, ওমান জাআলাকা দামা, রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এযামা, কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এরকম সুন্দর নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়ায় দিল? ও যুবক, 14 তারিখে যে ফুল নিয়া পিছে পিছে ঘোরো, কি দেখা ঘোরো বলো? কি দেখা ঘোরো বলো? কি দেখা? গোশত আর চামড়ার আবরণই তো। হ্যাঁ, আরে বুঝাইতে পারলাম না। 14 তারিখ বোঝো তো, ফুল নিয়া যে ঘোরো কি দেখা? চলো তোমার পিছে যে ঘোরে কি দেখা বলো, কি দেখা? গোশত আর চামড়ার আবরণই তো। যদি গোশত আর চামড়াটাকে সরায় ফেলানো হয়, তবে তোমার কঙ্কালটার দিকে কে থুতু দিবে বলো? কেউ দিবে থুতু? থুতু তো দিবে না। কঙ্কালের উপরে আবার কে থুতু দেয়? কিন্তু আজকে তুমি ঘোরো, তোমার পিছে ঘোরে ফুল নিয়ে 14 তারিখে এক বৎসর অপেক্ষা করে যে পিছের বৎসর চলে গেছে চলে গেছে, দেখি এই বৎসর হয় কিনা, ফুলটা যদি দিতে পারি দেখি আমাকে লেখা পাঠায় কিনা, I.U। কি দেখা? আরে বলো না কি দেখা? গোশত আর চামড়ার আবরণ দেখা। আল্লাহ বলে কে চড়াইয়া দিল? আমা কুন্তা সগীরা, তুমি কি ছোট ছিলে না? আমা কুন্তা দাইফা, তুমি কি দুর্বল ছিলে না? আমা কুন্তা জাহিলা, তুমি কি অজ্ঞ ছিলে না? আমা কুন্তা মিসকিনা, তুমি বড় নিঃসহায় ছিলে, বড় অসহায় ছিলে। চিত্র আল্লাহই তুলে ধরছেন। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তো ছিল না তোমার, কোত্থেকে কাটবে? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না।
ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকরী তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ তো তুমি বুঝতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো ছিল না। তারপর আল্লাহ জিজ্ঞাসা করে, আলাইসা কাযালিক, এমন কি মার পেটের থেকে আসো নাই? না আসি নাই। অস্তিত্ব কে দিল, সাজাইল কে? হ্যাঁ, কে সাজাইল? কে সাজাইল? না সাজায় নাই? হায় হায় হায়, এই জন্যই তো জমিন প্রতিদিন বলে আল্লাহকে, আল্লাহ অনুমতি দেন না, কি করবে? কারণ আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব। আল্লাহ জিজ্ঞেস করে কেন? কয় ইয়াকুল রিস্কা কাওয়ায়া শিখ, রিজিক আপনার খায় না, ফরমানি আপনার করে। ও দিনাজপুরের মানুষ, ও সেতাবগঞ্জের মানুষ, ও নারী পুরুষ, একটু ভাবি না। ও যুবক, তোমাদের পায়ে হাত রাখি, একটু ভাবো না। 24 ঘন্টা আল্লাহর নুন কতটুকু খাও? নুন বোঝো? আল্লাহর নুন কতটুকু খাও, নেয়ামত কতটুকু ভোগ করো বলো, কতটুকু ভোগ করো? চোখে কয় ক্যামেরা দিয়ে দেখো বলো, কয়টা ক্যামেরা দিয়ে দেখো তুমি? চোখ দিয়ে যে দেখো, কয়টা ক্যামেরা? আরে বলো না, কয়টা ক্যামেরা? একটা, একটা, দুইটা, এক এক চোখে 13 কোটি ক্যামেরা, দুই চোখে 26 কোটি ক্যামেরা, এক চোখে 13 কোটি ক্যামেরা, 13 কোটি। তোমার বিজ্ঞানকে জিজ্ঞেস করো, দুই চোখে 26 কোটি ক্যামেরা দিয়ে দেখো, 26 কোটি, 26 কোটি ক্যামেরা দিয়ে দেখি। হায় হায় হায়, আসল জায়গায় নিয়ে যাইতেছি আমি। আল্লাহ বলে সাজাইছি আমি তোমাকে, অস্তিত্ব ছিল না, অস্তিত্ব দিছি, নিশ্চয় তোমাকে অস্তিত্ব দিছি, অসহায়, তারপরে তোমাকে আমি সাজাইছি।
সাজাইতে দেরি, বলতে দেরি করে নাই। এই জন্যই তো কুরআন বলে, কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ, তোর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, মানুষের চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, মানুষের চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, কোনো সৃষ্টি না। যাক, এটা আমার আলোচ্য বিষয় না, আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই দিকে নিয়ে যাইতেছি যে ছিলাম না, অচিরেই আসবো, একদিন থাকবো না। আজকে জমিন যদিও আমাদের পদচারণে মুখরিত, একটু টাচ দিলাম যে থাকবো না এটাও সত্য, ছিলাম না এটাও সত্য। আজকে দিছে কে? হ্যাঁ, 24 ঘন্টা কে লালন পালন করে, কে সুরক্ষিত করে? ও জমিন এটাই বলতেছিল, ইয়াকুল রিস্কা কাওয়ায়া আসি, রিজিক আপনার খায়, নাফরমানি আপনার করে, অনুমতি দেন না। ইয়ানদুর বি আইনি কাওয়ায়া আসি, আপনার দেওয়া দৃষ্টি দিয়া দেখে, নাফরমানি আপনার করে। ও যুবক, বলো না, সারাদিন মোবাইলে কি না দেখো, কি না দেখো বলো। এই সেতাবগঞ্জেও তো কোনো বাড়ি মনে হয় বাদ নাই যেই বাড়িতে ওয়াইফাই না আছে, অথবা এক বাড়িতে ওয়াইফাই আছে, 10 বাড়িওয়ালার কাছে পাসওয়ার্ড আছে, নাই? কোন ঘরে টেলিভিশন আছে যেটাতে 100 চ্যানেল না লাগানো আছে, ডিশের লাইন না লাগানো আছে? বলো। জমিন বলে রিজিক আপনার, নাফরমানি আপনার, দৃষ্টি আপনার, নাফরমানি আপনার, শ্রবণ আপনার, নাফরমানি আপনার, বাকশক্তি আপনার, নাফরমানি আপনার, বিবেক বুদ্ধি বিদ্যা আপনার, নাফরমানি আপনার, হাত আপনি দিছেন, নাফরমানি আপনার করে, পাও আপনি দিছেন, নাফরমানি আপনার করে। কুন্তা সাগীরা ফাকাব্বারতা, ছোট ছিল আপনিই তো বড় করলেন। কুন কানা যাইফা ফাকাওয়াইতা, দুর্বল ছিল আপনি তো সুঠামত্ব দিলেন। কানা জাহিলা ফাআল্লামতা, মার পেটের থেকে তো অজ্ঞ আসছিল, শিক্ষা দীক্ষা দিতে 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 আজকে আপনি বিদ্যা সাগর বানায়া দিলেন, আর আপনাকেই ভুলা গেল, আপনার বিরোধিতা।